আমার বোন আমার মামা ওই যে কে মাই গড, কেউ লাইভে অনুযায়ী দেয়নি, ভালো ভালো। মুড বানাই লাগছে। হ্যাঁ ই ছেলা এটা নিয়ে যা। ওই যে নিজে ভয় পাবান। এ কাজল দিতে হবে, এনে এনে বুঝছিস? নতুন চমক এসেছে। ওরে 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 ওরে, আমার ভয় রে।
মরো ডাঙ্কম দেখাও।
ওই হ্যাঁ ওরম নাকি এরম দিতে হুম নাও এরে দিবা, এরম এরম দিবা, এরম এই ধর, এই এই যা দিবা, এই যা লাইভে ওইটা চলে গেছে আর আমারটা পাও
না না না,
দিশা দেখা।
ছোট হয়ে গেছে।
হ্যাঁ
আমি এইসব লাগাইছি কি থাক।
আবার কিরম লাগতেছে? নতুন এই হেলারে নিয়ে যাবি মামা, নতুন ভিডিও নিয়ে আসতেছি তো সবাই ওয়েট করেন আর আইডিতে চোখ রাখেন। ওকে আমার ভূত চালাইতেছে,
ডরাও কি আমার এত?
কেমন যেন লাগছে।
পার্লারে তো আমার আপুর পার্লারে চলে আসবেন সবাই। আমি
হ্যাঁ কি বানাইবে রে? হুম সুন্দরই দেখা যাচ্ছে। ই
সর ওদিক শান্তা।
এদিকে এই যে সাইল এবার বুঝতে আসতেছে।
এরকম ডিম সরো, এরকম এই তো এরকম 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 এরকম। ও ওয়াই ভালো না কিন্তু হ্যাঁ এই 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 এদিক সরেন, এদিক সরেন, সমস্যা
অলওয়েজ
হুম
হাউ
ওদিক সর, ওদিক সর, ওদিক সর।
হুম হুম
ওদিক সরে না। ওই কণ্ঠ ক্যামেরা বন্ধ।
দুই মামা এসে তোমার তোমার নানুর কাছে দিয়ে আসি।
সালাম বলেন দেবো না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কেমন আছো শান্তা? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
একশো তিনটে কম একশো পঞ্চাশ ও ভাই কথা করছি বাংলা একবার দিয়েই দেখে না দিয়ে দেখে না
কথা কইস না।
আর আল্লাহ কিরকম যেন লাগতেছে।
আঠা আঠা।
হে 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 ও এটা কি? আমার তো সুন্দরই লাগতেছে।
আমার এটি বলে না কি
আসলে আমি এরকমই দেখতে। আরে
কি করবেন হুম একজনে দেখতে কত মানুষ দেখতে পারে হিসেব ছাড়া এক হচ্ছে মতো না দিন দিন ঘুমাচ্ছে।
আও
একশো নব্বই জন হচ্ছে পুরো অ্যাক্টিভ, ঠিক আছে? ওরা পুরো দেখতেছে।
আমি কি কি কইছি আমার না করে যে লাইভ দিয়েছে না আমি কথা কি বলেছি
খাও মাও খাও, মাংসের গন্ধ পাও।
করো
আজকে সবার ঘাড় মটকাবো আমরা।
বেটির মতো হাসি হাসো, আর গলা চাপাই যে চিকুন বাগনা দিয়ে হাসো। হ্যাঁ
এ আমার অন্যায় কিছু লাগলে তো খবর আছে।
আচ্ছা তাই
ও কি সাতাইছে আমারে, পুতিছে ওদের।
একটা ভাইয়া দশ স্টার গিফট করছে।
এই হিসাবে দশ স্টাইল আরো স্টাইল সাজিয়ে অনেক কষ্ট যারে যারে গলা চাপাই চিকুন গলা দিয়ে হাসি দাও
আপনারা তাড়াতাড়ি নাহলে সবাই
আপনারা সবাই তাড়াতাড়ি আপনারা সবাই তাড়াতাড়ি স্টার গিফট করেন, না হলে সবার ঘাড় মটকাবো।
বলতে জোরে জোরে কল জোরে। এই
আপনারা সবাই তাড়াতাড়ি স্টার গিফট করেন, না হলে সবাই ঘাড় মটকাবো।
এইটি কম না, এইটি করলে ভালো হবে। বেশি করে দিবানি এরে গাও। তুমি তুমি এ কও, এ কথা তুমি কও, কুল্লুক বক্তা দাও।
মিষ্টি মেয়ে শিমলা, তো আপু আপনি স্টার গিফট করেন, না হলে আপনার ঘাড় মটকাবো আমি।
তোমার খাবার
মিষ্টি মেয়ে শিমলা আপু আপনি দ্রুত স্টার গিফট করেন।
আমার নামে ডুপ্লিকেট দিছেন কেন? তাড়াতাড়ি নাম চেঞ্জ করেন।
হ্যাঁ, আর আপনার নাম চেঞ্জ করেন। মিষ্টি মেয়ে শিমলা দিয়েছে। তো আমরা এখন নতুন চামক নিয়ে আসতেছি, সবাই আমাদের পেজের দিক লক্ষ্য রাখবেন। ওকে, আমার এই কারণ হচ্ছে একটু লাইভে আসলাম।
কয় মিনিট হয়েছে?
ফাইভ মিনিট, ছয়টা সাত বাজে।
নিউ ভিডিও আসতে চলেছে। ভূতির ভূতির কই না ভূতির
তো সবাই পেজে লক্ষ্য রাখবেন, একটু পরে হচ্ছে নতুন ভিডিও আসতেছে পেজে, তো আপনারা সবাই পেজে লক্ষ্য রাখবেন।
তো বাই বাই। এখন আমাদের ভিডিও করতে হবে, না হলে আবার অনেক রাত হয়ে যাবে।
আমাদের ভিডিও করতে হবে।